তো বন্ধুরা শুভ দুপুর, নতুন একটা দুপুর, নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ব্লগ ভিডিওটা যে বাড়িতে আজকে পিঠে বানাবে, তো সেই পিঠে বানাতে রেসিপিটা আমি তোমাদের দেখাবো গাইস। তো চলো দেখানো যাক কী করে বানাচ্ছে। পিঠে বানানোর রেসিপিতে এই যে আমাদের নারকেল, তারপরে এই যে ময়দা, ময়দা দিয়ে আজকে কী পিঠে বানাবে জানি না, তো তোমাদের আমি বানানো হয়েছে। এই সুজি এনেছে, ময়দার মধ্যে আবার সুজি দেবে, তোমাদের বলবো যে কি বানাচ্ছে।
কর কর কর।
তো বন্ধুরা প্রায় এক মাস পরে চলে এসেছি এই পিঠে বানানোর রেসিপি নিয়ে, কারণ অনেকদিন ইউটিউবে ব্লগ ভিডিও দিচ্ছি না, তো কী দেবো ল্যাটকে বসেছিলাম ঘরে। তো আজকে তো ভিডিও দেখাবো তোমাদের যে কি কি রান্না হচ্ছে পিঠে, তো তোমাদের দেখাচ্ছি একটু পরেই।
গরমই তো এখানে।
পিঠে খালি
এই যে কড়াইয়ে নারকেল দেওয়া হয়ে গেছে, তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ নারকেল দেওয়া হয়ে গেছে। নারকেলটা এখন ভাপানো হচ্ছে এর মধ্যে দিয়ে,
ভাজা হচ্ছে।
এখন গুড় দেওয়া হচ্ছে এর মধ্যে, গুড় গুড় ঘি না গাইস, এটা গুড় দেওয়া হচ্ছে।
ঘি ঘি
দেখো মেশানো হচ্ছে এখন, ভালো করে মেশানো হচ্ছে।
ডুপ্লিকেট ঘি।
এটা
রসগোল্লা ফ্লেভার আসবে না,
মেশানো হয়েছে, কিন্তু গুড়টার কালারটা একটু আসবে, হালকা একটু টাইম লাগবে গাইস।
চিনি চিনি
তো তোমাদের জানবো,
কালারই আসবে না রসগোল্লা ফ্লেভার।
তো একটু একটু আমি একটু নাড়াচাড়া করে দেখি। দেখো গাইস, দেখো আমি কি সুন্দর করছি পিঠাটা, তোমাদের খেয়ে দেখো। এখন এই যে আটাটা আমাদের ময়দাটা আর কি মাখানো হচ্ছে, চালের গুঁড়ো মিশিয়ে মাখানো হচ্ছে, একটু দুধ দিয়েছি এর মধ্যে গাইস, তো তোমাদের দেখাতে পারলাম না, তো একটু ভালো করে মিক্স করে নিই।
ময়দা চালের গুঁড়ো মিশাচ্ছি।
দেখো এটা আমি করছি। হলো এবার হচ্ছে সুজিটা, সুজিটা এই যে দেখো আমি ঢালছি গাইস,
জল আর একটু লাগবে না, পুরোটা দিবি না,
কত দিবি?
দেখো আমাদের মিনির খিদে পেয়ে গেছে, পিঠে খাবে বলে ম্যাও ম্যাও করছে এখানে বসে বসে। ম্যাও কর, ওই দেখো, এই দেখো লোভ লেগে গেছে মিনির, গন্ধ পেয়ে গেছে পিঠের।
তাই হয়ে যায় না। দাঁড়া, নিচে নামাই দে, নিচে নামাই দে।
না হচ্ছে গাইস, তো দেখো মিক্স হবে এখন। এবার পরের প্রসেসটা তোমাদের পরে দেখা।
আর অত বোলানো
রোদ দিলে পড়ে গেল।
অনেকগুলো হইতে পারে, বড় বড় করে বানাই।
তো বন্ধুরা এবার এই <clears throat> মানে পিঠেটার মধ্যে নারকেলের পুর দেওয়া হচ্ছে গাইস। তো তোমরা দেখো এবার ওইটাকে ঘোরানো হবে, ঠিক করে পেঁচিয়ে নিল, রোলের মতন করে ফেলবে, তারপর পিঠেটা তৈরি কমপ্লিট হবে। দেখো তোমরা গাইস।
তো গাইজ ফাইনালি আমাদের এই পিঠেটা কমপ্লিট দেখছি তো তোমরা কত সুন্দর লাগছে। এটা হচ্ছে আমাদের পাটি সাপটা পিঠে। তো বন্ধুরা তোমাদের তো পিঠে বানানোর প্রসেসটা দেখালাম, আর পিঠেটা কেমন আছে তোমাদের দেখালাম। তো ওই পিঠেটা হচ্ছে পাটি সাপটা পিঠে। তো গাইজ তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে এই পিঠেটা, তো তোমাদের তখন ভিডিও দিতে পারিনি। তো গাইজ তো আমাদের সাথে পরে কথা হচ্ছে তোমাদের, ঠিক আছে। কালকে ব্লগটা এন্ড করতে পারিনি, আর বেশি ভিডিও করতে পারিনি। তো ব্লগটা আমার এই অবধি। যদি ভিডিওটি ভালো লাগে like comment share and subscribe অবশ্যই করবেন।